মাঠে মাঠে চরে গরু, নদী বয়ে যায়, জেলে বাই ধরে মাছ মেঘের ছায়। এই আমার বাংলা, এই আমার রূপসী বাংলা। এই বাংলায় জন্মগ্রহণ করেছি। এই বাংলা আমার প্রাণের বাংলা, এই বাংলা আমার মনের বাংলা। এই বাংলাকে ভালোবাসি বলেই এই বাংলাকে আমরা স্বাধীন করেছি। এই বাংলা, আমি যেমন বাংলাকে ভালোবাসি, বাংলাও কিন্তু উজাড়ভাবে আমাকে ভালোবাসে। এই ভালোবাসাবাসির মধ্যে কোনো কৃপণতার ব্যাপার নেই। প্রত্যেকটা মানুষ এই ভালোবাসা কতটুকু ভালো প্রকৃতিকে বাসে, প্রকৃতি কতটুকু ভালো মানুষকে বাসে, এটা কিন্তু পরিমাপের কোনো যন্ত্র আজকে পর্যন্ত পৃথিবীতে আবিষ্কার হয় নাই। ভালোবাসা এমনই একটি জিনিস যেটা শুধুমাত্র হৃদয় দিয়ে উপলব্ধি করতে হয়, এবং এই উপলব্ধির জায়গাটা যার যত শানিত, তার ভালোবাসাটা তত বেশি প্রখর হয়। এবং এই ভালোবাসার জন্য পৃথিবীতে মানুষ এখনো পর্যন্ত টিকে আছে, ভবিষ্যতেও হয়তো টিকে থাকবে। এই ভালোবাসাটা একান্তই প্রত্যেকটা মানুষের উজ্জীবনী শক্তি সঞ্চার করতে যথেষ্ট সহায়তা করে। এই বাংলায়, রূপসী বাংলায়, প্রাণের বাংলায়, ঐতিহ্যবাহী বাংলায় ভালোবাসাবাসি আছে বলেই বাংলা টিকে আছে, বাংলা টিকে থাকবে। ধন্যবাদ।